গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। সন্ধ্যাবেলায় ছাদে আসার কোনো ইচ্ছে ছিল না, মানে ভোর সন্ধ্যা সন্ধ্যা হবে হবে করছে, তো ভাবলাম যেহেতু রোদ্দুরও চলে গেছে, আমিও নিচে বসে আমি এডিট করছিলাম, করতে করতে দেখলাম না মেঘটাও দেখছি একটুখানি কালো হয়ে এসছে, হয়তো রাস মানে রাতের দিকে বৃষ্টি হতেও পারে আবার নাও হতে পারে। এই মেঘ এই রোদ্দুর এরকমই তো হচ্ছে। তো ভাবলাম যাই ছাদটা একটু ভালো করে ঝাড় দিয়ে আসি, ছাদটা বড্ড নোংরা হয়েছে, সকালের দিকে তো পারিই না, হয়ই না, এত রোদ্দুর থাকে, বিকেলের দিকেও অনেক সময় বাড়িতে থাকি না, তো সেভাবে হয় না। আজকে যেহেতু রয়েছি ভাবলাম একবারে ভালো করে পরিষ্কার করে তারপরে গা হাত পা ধুয়ে আবার আজকে আবার আমার ঠাকুরের পুজো আছে, সন্ধ্যা একটুখানি পাঁচালিও পড়ার আছে, তো ভাবলাম আবার গা হাত পা যখন ধুতেই হবে, এখন তো আমার তিনবার ধোয়া হয়ে যাচ্ছে, এতটাই গরম পড়েছে। তো ওপরে এসছি, পার্থ সেদিন বলছিল কি গো ছাদটা বড্ড নোংরা হয়েছে, কি কাঠপাতা তুলে রেখেছো, ওগুলো একটু নামিয়ে নিও। আল্লাহ না গো, লাউ শাক গাছটা তো তুলেছিলাম, জানি না কি করে মারা গেল কে জানে, অনেক কষ্টে তুললাম। আমি দেখেছি জানো, যত্ন করে যেসব গাছগুলো না রাখি সেসব গাছগুলো বেশি মরে যায়, যেগুলোকে অযত্নে রাখি তারা কি সুন্দর তরতাজা হয়ে বেড়ে ওঠে, দেখিয়ে দেয় যে দেখো ওদেরকে যত্ন করেছো, আমাদের তো করোনি, দেখো আমরা কি সুন্দর বেড়ে উঠেছি। তো স্বাভাবিক যত্ন করে তুলেছিলাম, দেখলাম একদম গেল। তো আবারও দানা পুঁতেছি, দেখি যদি এবার হয়। ইচ্ছে হয় কি বলো তো, খাওয়ার ইচ্ছে না আমার না।
তো দেখো পুরো ছাদটা একদম পরিষ্কার করে ফেলেছি, যেহেতু আকাশে মেঘ হয়েছে মনে হচ্ছে বৃষ্টি হতেও পারে আবার নাও হতে পারে। তো এখানটায় ডালপালাগুলো রেখে দিয়েছি, পাতাগুলো সব ঝরিয়ে ফেলেছি। আর পুরো ছাদটা কদিন ধরে ভাবছি পরিষ্কার করবো, সেভাবে আর হচ্ছিলই না, কারণ দিনের বেলায় এত রোদ্দুর, ওই সময় করাও সম্ভব হয় না। তো বিকেলে এসছি, মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এখন পরিষ্কারও হয়ে গেছে, সন্ধ্যাও নেমে গেছে। এবার গিয়ে সন্ধ্যা দেবো। এই যে পুরো পরিষ্কার হয়ে গেছে, আর আকাশটাও একটু মেঘ মেঘ রয়েছে।
ছোট্ট একটা শখ আছে যে আমার ছাদ জুড়ে একটু গাছ থাকবে, লাউ শাক গাছ বলো, কুমড়ো শাক বলো, যে কোনো একটা গাছ একটুখানি ছাদে লতিয়ে বেড়াবে, এটা আমার দেখার ভীষণ ইচ্ছে। ক বছর ধরে আর হচ্ছে না। যাই হোক, পুজো টুজো দিয়ে বাইরে বেরিয়েছিলাম এগুলোকে আনতে, এখন ফ্রিজে ঢোকাচ্ছি, একটু লিচু আর একটু পটল এনেছি, ঘরে গিয়ে কথা বলছি।
বাবা,
মশারি কেচেছো নাকি?
হ্যাঁ মশারিটাও একবারে কেচে নিলাম।
যাই হোক, আমার কাঁচা ধোয়া তো হয়ে গেছে।
যেগুলোর ইলাস্টিক ভেজা, কলার ভেজা, সেগুলোই খালি ওই ঘরে মেলছি, আদারওয়াইজ কিছু মেলছি না।
হ্যাঁ, ওই ঘরে মেললেই সব শুকিয়ে যাবে, তারে আর গিয়ে মেলার দরকার নেই, কারণ পিঁপড়ে ধরে যাবে। এই দেখো দুটো সুতির একদম পাতলা, ঠিক আছে, পাতলা ফিনফিনে একদম কিনে এনেছি।
এইগুলো তো আগে থেকে শুকনো। এই দেখো, এই দেখো ভিজা এগুলো সব।
এই যে
এ কি পড়া যেত?
এখন আর পরবো না, কাল সকালে একবার দেখবো। ভাবছি হাতাগুলোকে একটুখানি কেটে ছোট করে দেবো, এত বড় বড় হাতা না রাখবো না, বড্ড কষ্ট হচ্ছে।
ও তুমি
আর এই একটা উল্টো ধরেছি, এই যে এই যে এই একটা, এটা বড় বড় ছাপা, মানে ছাপাগুলো রয়েছে তো, ওই জন্য বেশ আমার পছন্দ হয়েছে, ওই জন্য নিয়ে আসলাম। একদম পাতলা পিনপিনে। আমি যখন সাইকেল চালাই, ওই আর একটা চুড়িদার আছে আমার, হ্যাঁ ওটা যখন পরে সাইকেল চালাই না, তখন ওই চুড়িদারের ভেতর থেকে আমার হাওয়া ঢোকে, কি সুন্দর ভালো লাগে। সুতির কাপড় হলে কি হয়, এই যে ফুটো ফুটোগুলো এর ভেতর থেকে হাওয়া ঢোকে, তখন মানে ঘাম হলেও পরে গিয়ে শুকিয়ে যায়।
এখন আসবে না, এখন এখন
কিন্তু আরো দুটো চুড়িদার রয়েছে, ওগুলো যা মোটা, ওরে বাবা গো বাবা, ওদের সাথে আমি লড়াই করতে পারছি না, পারছি না গো। ওর জন্য আমি আজকে আবার এই দুটো কিনে নিয়ে আসলাম। জামা দুটো জামা দুটো গুছিয়ে গাছিয়ে রেখে আসলাম। আর এই একটা, এই একটা, এটা ওই বাজার কলকাতা থেকে, বুঝেছো, এটা বাজার কলকাতা থেকে নেওয়া হয়েছে। মাঝে মাঝে একটুখানি বাজার কলকাতায় গিয়ে একটু হাওয়া টাওয়া খেয়ে ঘুরে টুরে চলে আসি, একদম সামনে তো।
এটা কবে কিনেছো মা?
কিন্তু তুই যাসনি, আমি একাই গেছিলাম। এই দেখো ভালো হয়েছে, ইয়েলো ইয়েলো।
বাহ, খুব সুন্দর। দারুণ।
এই একটা অনেক বড়, মাপতেও হবে। কুর্তি কিনতে হবে, বুঝলি, মানে কুর্তি বলছি কেন, এখন শুধু ওই তোমার লেগিংস কিনতে হবে। এখানে আবার চেরা রয়েছে, এই যে আবার চেরা রয়েছে, আর সামনেই শুধু কাজ, আর হচ্ছে সাইডে একটু কাজ করা, ব্যাস। এটা ওই এদিক ওদিক পড়তে যাওয়ার সময় একটুখানি ধরো কোথাও গেলাম ঘুরতে টুরতে, তখন ঠিক আছে। আর ওইগুলো কিনেছি রেগুলার, যেহেতু আমাকে পার্থিবকে নিয়ে যেতে হয় তো ওর জন্য ওইগুলো কিনেছি।
না কিনলে না হয় না, যেহেতু এখন আর সেইভাবে তো শাড়ি পরা হয় না, সবসময় যেহেতু চুড়িদার পরা হয়, ওর জন্য কয়েকটা চুড়িদার না থাকলে, যদি দু তিনটে থাকে বা চারটেও থাকে না, প্রেশার পড়ে যায় তাদের উপরে। সবসময় দেখো এখন যা গরম পড়ছে, একটা পরে তুমি আর সেটা পরের দিন পরতে পারবে না, সেটা তোমাকে জল ধোয়া করতে হবে। সে তুমি যখনই পরো, সকালে পরো আর বিকেলে পরো, যখনই পরো তোমাকে জল ধোয়া করতে হবে। ওর জন্য ভাবলাম না দরকার নেই। এবার ভেবেছি কিছু ওই মানে ওই কুর্তিগুলো যেগুলো আছে রেগুলার ব্যবহার করার জন্য ওই ঘরে রেখে আসলাম, ওইগুলো একটু বেশি করে কিনে রাখবো। তাহলে ধরো একটা যদি ধরো এক সপ্তাহ পর পর গিয়ে পরি, তাহলে একটুখানি ওর ওপর প্রেশারটা কম পড়ছে, তাহলে জামাটা ছিঁড়বে কম। আর বেশি ধুলেও না পাতলা হয়ে যায় জামা।
মানুষের কত স্বপ্ন থাকে, আমার কিন্তু সেইভাবে কোনো স্বপ্ন নেই জানো তো। আমি শুধু এইটুখানি ভাবি খেয়ে পরে মানে বাঁচতে পারলেই হবে, খুব একটা অভাব যেন না থাকে, ওই দুমুঠো খেতে পারি এরকম যেন থাকে। আহামরি খুব একটা আমার কিছু দরকার হয় না। আর ছোটোবেলায় যে কষ্টগুলোকে পেরিয়ে এসেছি সেগুলো যেন জীবনে না আসে, ভগবানের কাছে শুধু এটাই কামনা করি, আর কিছু না। আর পৃথিবীর সবাই ভালো থাকুক এটা তো অবশ্যই কামনা করি। যে যেখানে আছে, শত্রু বলো মিত্র বলো, যে যেখানে আছে সবার জন্যই ভালোটাই কামনা করি। কারণ আমরা এই পৃথিবীতে দুদিনের অতিথি, কার সাথে কার কি আছে, কে কি করবে না করবে, এগুলো নিয়ে আমার সত্যি কথা বলতে এগুলো আলোচনা করতেও ভালো লাগে না। আমি এইভাবে হাসি খুশি থাকি, নিজের মধ্যে থাকি, এর জন্য করি, ওর জন্য করি, তার জন্য করি, এইভাবে না ভীষণ হ্যাপি থাকার চেষ্টা করি। কে কি বললো কে কি করলো ওগুলো মাথায় নিয়ে যদি থাকি তাহলে আমি হয়তো ওই যে ঘরকুনো হয়ে ঘরের একটা কোনায় বসে থাকতে হতো, জীবনে আর উন্নতিই করতে পারতাম না। ওগুলোকে আমার সাইডেও আমি কোনোদিনও আনিনি, আজও আনিনি, আর ভবিষ্যতে কখনো আনবও না। তো যাই হোক, জীবনটা এইভাবেই চালিয়ে যেতে চাই, বেশ ভালোই আছি। শুধু ওই ঘর সংসারগুলোকে করতে ভীষণ ভালোবাসি, সুন্দর করে রাখার চেষ্টা করি। আর একজন দিদিভাই সেদিনকে আমাকে বলেছে, মামনি দুদিন আগে না কালকের ভিডিওতে মনে হয় বলেছে, পার্থিবের ঘরে একটা আলমারি এনো, একটা জিনিস আনবো তোমাদেরকে দেখাবো খানে। হ্যাঁ, এখন বলবো না, পরে দেখতে পাবে। হ্যাঁ, ওটা আনবো। কি বলো তো, আমার সংসারে আমাকে তো বুঝে সমস্ত কিছু করতে হয়, যার যার সংসার সেই বোঝে যে কতটা কি খরচা করব, কতটা কি রাখতে হবে, কোন জায়গায় কোনটা খরচা করতে হবে, এটা যে সংসার করে সেই বোঝে। তো আমাকেও জানো তো বুঝে চলতে হয়। আমি এখন এটা দরকার, এটা নিয়ে আসবো, তো আমি পারবো না। যেটা আমার সত্যি খুব ইমার্জেন্সি তাহলেই আমাকে আনতে হবে, ঠিক আছে? যেটা ধরো দরকার, আমি বুঝতে পারছি ওটা আমার পরে হলেও হবে, তো আমি তখন পরেই কিনবো, আমি আগে কিনতে পারবো না। কারণ আমাকে তো সমস্ত কিছু মানে ভেবে চিন্তে কাজ করতে হয় ওর জন্য। সংসারের দুটো পয়সা অনেক কষ্টে গুছিয়ে পার্থিবের জন্য খরচা করতে হয়। আমার আমার নিজের খরচার জন্য না, বা পার্থর খরচার জন্যও নয়, শুধু ছেলেটার জন্য। ছেলেটার যে স্বপ্ন আছে ওই স্বপ্নটাকে পূরণের জন্য না অনেক ভেবেচিন্তে কাজ করি গো, অনেক ভেবেচিন্তে। তো যাই হোক, সমস্ত কিছু ফট করে সমস্ত কিছু আনতে পারি না। ইচ্ছে তো করে এটা সেটা ঘরে কিনে আনতে, কিন্তু ওই যে বললাম সব হয় না। ভগবান কি সবাইকে সব কিছু দেয় বলো? ওর জন্য যেটুখানির মধ্যে দেয় তার মধ্যেই আমাদেরকে সন্তুষ্ট থাকা দরকার। তার মধ্যেই আমি চেষ্টা করি নিজেকে সেইভাবে আনন্দে রাখার। সমস্ত জামা কাপড় আজকে কেচেছিলাম কিছু, তো সেগুলো সব এনেছি। তার মধ্যে পিঁপড়েদের সাথেও আমি যুদ্ধ করেছিলাম, তো যুদ্ধ টুদ্ধ করে আমি মানে শেষমেশ জয়ী হয়েছি। হওয়ার পর জামা কাপড়গুলো এখন আমি এই চেয়ারে রাখছি, কাল সকালে যেখানে যার স্থান সেখানে তাকে রেখে আসবো। মানে আমার জামা কাপড় আমি যেখানে রাখি, পার্থিবের, তারপর ওর বাবার যেখানে রাখি সেই জায়গাটা সব গুছিয়ে রাখবো। যেহেতু অনেকগুলো জামা কাপড়, তো পার্থ বললো মামনি আমি একটু ভাঁজ করে দেবো। আমি বললাম দাও, কিছু কিছু জামা কাপড় আছে সেগুলো সব ইস্ত্রিতেও যাবে, তো দাও। আমার না একটা ইস্ত্রির মানে স্ট্যান্ড দরকার, বড্ড অসুবিধা হয়, গরম করে করে ঘরের বিছানায় গিয়ে ডলতে হয়। পার্থকে অনেক দিন ধরে বলছি কি গো একটা স্ট্যান্ড কিনে দেবে, তাহলে আমার ইস্ত্রি করতে একটু সুবিধা হবে। পার্থ তো খুব একটা জামা কাপড় ইস্ত্রি করে না, কারণ ও তো গেঞ্জি পরে, আর আমি যেহেতু সুতির জামা কাপড় তো ওই কাঁচা ধোয়ার পরে না একটু কেমন কুঁচকে যায়, একটু ইস্ত্রি করলে দেখতেও ভালো লাগে। জামা কাপড় সব গুছিয়ে শুয়ে পড়েছিলাম, ওর জন্য আর ভিডিওটা শেষ করা হয়নি। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে সোজা যেমন মানে সমস্ত ঘর ঝাড় দিয়ে বাইরে আসি, তো বাইরে এসেছি। গাছগুলো কালকেই দেখেছিলাম, একটুখানি ভেবেছিলাম যে জল দেব, কাল আর দেওয়া হয়নি বিকেলে, তো ভাবছি সকালেই দেব। গাছটা একটু ঝেড়ে নিলাম, এটা আমি আমার শ্বশুরবাড়িতেও করতাম। আমাদের একটা টগর গাছ আছে সামনে, তো সেটাকে একটু ঝেড়ে নিতাম, মানে যে ফুলগুলো থাকে সেই পাতাগুলো ফুলগুলো তো শুকিয়ে যায়, একটু ঝেড়ে নিলে নিচে পড়ে যায়, তা ভালো করে ধুয়ে দিই। আমার উঠোনটা তো বড্ড ছোট, ওই দিকটা একটু মাটি আছে, ওই দিকটা আর করাই হচ্ছে না। আজ করব কাল করব করে করে কালের খাতাতেই নাম দিয়ে রেখেছি। মালসাটার ভেতরে আমি নীলকণ্ঠ চারা বসিয়েছি। একটা নীলকণ্ঠ ফুল ফুটেছিল নীল। আগের বার একটা নীলকণ্ঠ গাছ বসিয়েছিলাম আমার ওই জানলায় ডাইনিং টেবিলের ওখানটায়, তো সাদা ফুল, আমার না সাদাটা না, আমার নীলটা দেখতে বেশ ভালো লাগে। তো এবার না নীলটাই হয়েছে। মাকেও একটা চারা দিয়েছিলাম, বাড়িতে দেখলাম বেশ নীলকণ্ঠ ফুল ফুটেছে। আমারটাও ফুটছে, কিন্তু জায়গাটা মানে ছোট হয়ে গেছে মনে হয়, তার মধ্যে মালসা তো নিচে ফুটো করা হয়নি, জলটাও মনে হয় যাচ্ছে না, তার জন্য একটু ফুটো করে দিচ্ছিলাম। এখন বাইরেটা ভালো করে পরিষ্কার করে চেঞ্জ করে সোজা রান্না করতে যাব। আজকে একটু দেরিও হয়ে গেল। আর একটা ছোট্ট একটা শখ আছে আমার, একটা বাগান তৈরি করার। জানি না কবে হবে, তো দেখি আস্তে আস্তে চেষ্টা করছি করার। কতটা করতে পারি জানি না, কিন্তু চেষ্টা করছি, বুঝেছো। গাছে সমস্ত গাছে জল দিলাম। এখানে একটা নয়নতারা গাছ আছে, ওখানে একটু জল দেব। আর এখানে টাইম ফুল গাছ রয়েছে, একটু জল দিয়ে দিচ্ছি। পেঁপে গাছে জল দিচ্ছি। আমার গাছে একটু পেঁপে হয়েছে, আমার বর শুধু বিক্রি করার চিন্তা, কি গো এত পেঁপে তো আমরা খাবো না, তুমি তাহলে বিক্রি করে দাও। আনলাম না, মাকেই দিয়ে দেবো, তুমি চুপ করো। বলছে আমরা খাবো সেদ্ধ, তোমার মাকে তাহলে দিয়ে দিও। আলা হ্যাঁ তোমার মাকে দেবো, আমার মাকে দেবো, আমরা নিজেরা খাবো, তাহলেই তো ফুরিয়ে যাবে। বলছে তুমি তো চারিদিকে শুধু পেঁপে গাছের চাষ করেছো। আর সত্যি কথা বলতে আমার চারিদিকে কিন্তু পেঁপে গাছই হয়েছে। সামনে একটা বড় আছে, আর যেদিকে ধরো ওই যে ডাইনিং টেবিলের জানলাটা আছে ওই দিকে আমার দু তিনটে গাছও হয়েছে। ওদিকে একটু ফুলের গাছ আছে, তারপরে তোমার এমনি অনেক টুকিটাকি গাছও আছে, একটা বেদানা গাছও আছে, ওটা বড় হচ্ছে জানো তো। ভাবছি এবার জানলার সাথে একটু বেঁধে দেবো, যখন বেদানা হবে তখন তোমাদেরকে দেখাতে পারবো। একটু সময় লাগবে, এখন যদি যত্ন না করি ওরা কি আর বাড়বে বলো, ওই জন্য যত্ন করতে হয়। সকালবেলা রোজই আমার কাজ থাকে, এই আমার ছোট্ট উঠানটা আছে, এটাকে জল দিয়ে ভালো করে ধুই, বাসি উঠান তো, এই জল দিয়ে ধুয়ে যাব তো। আর যখন বেলার দিকে ঘরটা ঝাড় দিয়ে ময়লাগুলো বের করি তখন একবার অল্প করে জল দিই, খুব একটা বেশি দিই না, কারণ ওই মানে গেটের সামনে জল জমে থাকবে ওটা দেখতে আমার একদম ভালো লাগে না, ওই জন্য অল্প করে তখন জল দিই। মানে এখন যা গরম তাতে জল আর থাকেও না। ভালো করে ধুয়ে টুয়ে চেঞ্জ করে সোজা রান্নাঘরে এসেছি। কয়েকটা বাসন ছিল, একবারে মেজেই আমি বাইরে গেছিলাম।
আজকে ভেবেছি একটু বিউলির ডাল আর একটুখানি আলু পোস্ত খাবো। পার্থ বলেই দিয়েছে, তুমি আলু পোস্ত করলে আলুর ভেতরে কিন্তু কিচ্ছু দেবে না। আনলাম কেন? বলছে না, আমি আলু শুধু আলু পোস্তই খাবো। আনলাম ঠিক আছে। আর অনেক দিন ধরে বিউলির ডালও খেতে ইচ্ছে করছিল। বিউলির ডালটা না বেশ ভালো লাগে, ভাতগুলো চাবাতে হয় না। আমার শ্বশুর মশাইয়ের কথা মনে পড়ে যায়, বলে মামনি এই বিউলির ডালটা যেদিন হয়, শুক্রবার করে আমাদের নিরামিষ খাওয়ার দিন ছিল, তো বলছে জানিস তো ডালটা হলে আমার বেশ ভালো লাগে, ভাত খেতে সুবিধা, চাবাতে হয় না, একদম ডাল দিয়ে ভালো করে মাখবো, একদম ফ্রুত করে ঢোকাবো, ফ্রুত করে ঢুকে যাবে। আর ভেন্ডি দিয়ে, ভেন্ডি ভাতে খেতে খুবই ভালোবাসতো, আমি করেও দিতাম। বলতো দেখ চাবাতে হবে না, একদম ভাত চাবাতে হবে না, একদম ঢোকাবো ফ্রুত করে ঢুকে যাবে। এখন একটুখানি ওই তোমার শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি ফোড়ন দিয়ে আদাটাও দিয়ে দিলাম, মৌরি বাটা আর আদা বাটা দিয়েছি। একটু সামান্য কষিয়ে তারপর ডালটা ঢেলে দেবো, সামান্য একটু নুন দেবো, একটু চেক করে দেখবো। তারপরে নামানোর সময় একটু ঘি দেবো। অনেকে কিন্তু মিষ্টি দেয়, তোমরা চাইলে দিতে পারো। আমি একদম সামান্য এক চিমটে নুনের মতোই মিষ্টিটা দিই, খুব একটা এখন আর মিষ্টি ডালে ফালে দিই না। আগে তো প্রচণ্ড পরিমাণে আমার শ্বশুরবাড়িতে সমস্ত কিছুতেই মিষ্টি খেত। আমি তো সব বারণ করেছি, বলেছি এত মিষ্টি খেও না। তারপর থেকে এখন আমি আস্তে আস্তে কমিয়ে ফেলেছি। এখন পার্থ খুব একটা তরকারিতে মিষ্টি খায় না, কারণ মিষ্টি খাওয়া তো খুব একটা ভালো না ওর জন্য। আমি যখন এইভাবে আলু পোস্ত রান্না করি তখন না আমার পুরীর হোটেলের ওই কাকাতুয়া হোটেলটা আছে না, ওই হোটেলের মানে এই পোস্তটার কথা মনে পড়ে যায়। বাবা একদম ঝোল ঝোল পোস্ত, খিদের সময় তো তখন হয়তো যা দিত অমৃত মনে হতো। দুবার খেয়েছিলাম, এই যখন মাকে নিয়ে গেলাম দুবার খেয়েছিলাম। আর তার আগে যখন গেছি ওই শ্বশুর শাশুড়ির সাথে বা বরের সাথেও গেছিলাম, তারপর ছেলে হওয়ার পরও একবারে গিয়েছিলাম, তখন আমরা ওখানেই খেতাম বরাবরই। এবার তো দুবার ওখানে খেয়েছি, তারপরে গিয়ে তেরো পার্বণে খেয়ে মনের স্বাদ মিটে গেছে। সত্যি কথা বলতে ওখানে অনেক খাবার দেয়, দামেও পুষিয়ে যায়, খাবারও ঠিকঠাকই থাকে, মানে অনেক খাবার দেয়। মাছের সাথে তুমি যা চাইবে তরি তরকারি ওখানে অনেক কিছুই থাকে, বেশ ভালো। খেয়ে না তুমি ফোড়াতে পারবে না, তোমাকে কিন্তু ওখানে তরকারি ফেলেই আসতে হবে।
ভাত আর একবার চাইলে মনে হয় পয়সা দিতে হয় কি না, আমি ভুলে গেছি, অতটা এখন আর মনে নেই। কিন্তু আমার পোস্তটার কথা কাকাতুয়ার মনেই থাকবে। তারপর থেকে আর কাকাতুয়াতে খেতাম না। যখন দেখলাম তেরো পার্বণে বেশ ভালো খাবার দিচ্ছে, তখন আর ওখানে যাওয়ার কি দরকার। পুরী জানো তো আমায় খুব টানে, আমার ভীষণ ভালো লাগে পুরী জায়গাটা, আমি ভীষণ পছন্দ করি। ওই সন্ধ্যার সময়টা খুব ভালো লাগে। ওখানটায় সন্ধ্যাবেলায় গিয়ে বসলে কখন যে এগারোটা বেজে যায় নিজেও টের পাই না, সত্যি বলছি। যাই হোক, রান্নাবান্না করে পার্থকে এখন গুছিয়ে গাছিয়ে অফিস পাঠাবো। তারপরে আমার যা কাজ করব, কিন্তু বড্ড গরম, ইচ্ছে করছে না জানো, তবুও করতে হবে। ঘরদোর অগোছালো থাকলে না মাথাটাও কেমন একটা বিগড়ে যায়, মনে হয় ঝগড়া করব ঝগড়া করব, কার সাথে আর করব, কেউ তো নেই। পার্থ সারাদিনের জন্য বেরিয়ে যায়, আমি ছেলেটার সাথে থাকি, আর ঝগড়া করার লোকও নেই। ভাবছি কি তোমাদের সাথে ঝগড়া করবো, এই তোমরা করবে আমার সাথে ঝগড়া? <laughs> কাকা এসছে ঝগড়া করছে আমাদের সাথে, কারণ আছে। কাকা একটুখানি আগে আসলো, এসে আমি বললাম বসো, বলছে না এক জায়গায় যাবো, ওর জন্য একটু দেখা করতে আসলাম। ওই সিঙ্গারা আর শন পাপড়ি দিতে এসছে আমাকে। বললাম ও। তারপরে ওই বলছে, আমি বললাম, কী নিয়ে ঝগড়া হচ্ছে জানো? এই দিদি জিতে গেছেন, মোদিও জিতে গেছেন তাই বলছে। তা বলছে মামনি চল আমরা এবার ভোটে দাঁড়াই, আমরাও জিতে যাবো। আমি বলছি না বাবা, অত দরকার নেই, ওসব আমরা পারবো না, আর মাথায় অত হেডেক আমার নেওয়ার দরকার নেই। তাহলে ওই যে লক্ষ্মীর ভাণ্ডারটা কর। আমি জানো একবার লক্ষ্মীর ভাণ্ডার করেছিলাম, আমার না হয়নি। সরকার থেকে টাকা দিচ্ছি ছেড়ে দেবো কেন, আবার বলে হবে। এবার গিয়ে না যতক্ষণ না হবে ততবারই যাব। এরপরে বর বলছে, আমার এই পার্থ বরটি বলছে জানো আমাদের জন্য একটা ছেলেদেরও একটা মানে ভাণ্ডার খুলবে বলছে। না ভালো তো, তুমিও একটা পাবা আমিও একটা পাবো, যাবোই কিন্তু যাবো। হ্যাঁ, কাকাকে তোমরা অনেক দিন দেখোনি, তো দেখিয়ে দিলাম। কাকা সবসময় আসতে পারে না, আমি তো সবসময় বাড়ি থাকি না, ওই জন্য কাকারও আর আসা হয় না, বুঝেছো? আর তোমাদের সাথে দেখানো হয় না। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। পার্থ এখন বেরিয়ে যাচ্ছে আমার পেঁপে গাছে দেখতে দেখতে। তো চলো কাল দেখা হচ্ছে, টাটা।